আজ আমার একটা কল এসেছিলো, বলছিল আমি phone pe থেকে বলছি, phone pe অফিস থেকে। তারপরে বললো যে phone pe ওপেন করো। আমি ওপেন করলাম। ওপেন করার পর বলছে তোমার কিছু পয়সা কাটা হয়েছে, সেটা ফেরত দেওয়ার জন্য তুমি ব্র্যান্ড ভাউচারে যাও। আমি নিচে এলাম, নিচে এসে ব্র্যান্ড ভাউচারে এলাম। ব্র্যান্ড ভাউচারে আসার পর বলছে যে তুমি এখানে পয়সা ডালো, পয়সাটা ডালার পর তুমি প্রসেস করো। প্রসেস করার পর তোমার যে টাকা তোমার কেটেছে সেই টাকাটার সময় তুমি ফেরত পাবে। এটা কিন্তু মিথ্যা, এটা কিন্তু Fraud. তারপর আবার আমি বুঝতে পারলাম যে এটা Fraud. তারপরে আমি বুঝতে পারার সাথে সাথে ফোনটা কেটে দিলাম। তোমরা কেউ যদি এই নম্বরে এরকম কারো কল আসে, তোমরা সাবধানে থাকো। phone pe অফিস থেকে কোনোদিন এইভাবে কল আসে না। কাউকে বলছে phone pe থেকে, কাউকে বলছে ব্যাংক থেকে।